হিরো আলম সমাজে অশ্লীলতা শুরু করতে, আরে চুমাটা তো তুই স্টার্ট করে গেলি। প্রথমে সোয়ামণি কিন্তু এখানে আসে ধরে ধরছে আমার জন্মদিনের অনুষ্ঠান, সেদিনকে সোয়ামণি আগে শুরু করছে, শুরুটা করলি তুই, ঠিক আছে?
আচ্ছা এখানে
তো এই জন্যে আমার কথা, তোমরা যে যারা আমাকে বদনাম বলে, এই বদনামগুলো মেয়েরা কিছু সরাইতেছে, তাদের ভালো করতেছে, এবং কিছু আমাদের ইউটিউবাররা সেটা করছে কি আবার সুযোগটা নিয়েছে।
ক্যামেরা এখানে আছে, ক্যামেরা কিন্তু পিছনে সোজা করে
তাই তারা সুযোগটা নিয়েছে, তাদের মনে করেন এমন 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 জায়গায় তারা ফোনটা ধরে, তো অশ্লীলতা আরো সেই জায়গায় বেশি করে। তারা ইচ্ছে করলে তারা কিন্তু, আমরাও ধরুন শুটিংয়ের চলাকালে কি দুষ্টুমি ফাটলের টাইমে আমরা তো একটা ইচ্ছে করলে এড়িয়ে যেতে পারি, কিন্তু কিন্তু আমরা ইউটিউবার সেটা না করে সেটা আবার করতে গিয়ে স্লো মোশন করে, তারপরে আমরা করতে গিয়ে মানে এআই দিয়ে আর আমি ঠোঁটের সাথে লিপ লাগে, মানে মুখ তো লাভলির সাথে ঠেকা নেই না, লাভলি ঠোঁটের মধ্যে ঢুকে যেতে এআই দিয়ে, মানে ঠিক আছে। কয়টা ভিডিও দেখলাম এর সাথে ঢুকে যায়, সোয়ামনির সাথে, সব মেয়ের সাথে, এমন কোনো মেয়ে নাই তার সাথে আমার লিপ কিস নাই। এখন দেখেন এআই দিয়ে বানাইছে,
বর্তমানে আমার সাথে বেশি।
এই হলো ঘটনা। তো যাই হোক, আপনারা বলছেন, আমি তো নিজেকে সংযত করে আরও যাতে ভালো কাজ করতে পারি এবং মেয়েগুলো যাতে আরও কোয়ালিটিফুল আনে, কোয়ালিটিফুল যাতে কাজকর্ম ভালো করে এই ধরনের। কারণ অনেকেই আমার কাছে আসে তারা ভাইরাল হওয়ার জন্য। এই যে সোয়ামণিটা
এইটা এইটা আপনাকে আমি শুরু থেকেই বলছি যে যতগুলো আপনার কাছে মেয়েরা আসে সবগুলো হচ্ছে আপনাকে ইউজ করতে আসে, ভাইরাল হওয়ার ধান্দা তাদের ইন্টেনশন, আর কিছুই না। ইভেন আমি এটাও বলছি যে সোয়ামনিকে নিয়ে আপনি খুব শীঘ্রই একটা কট খাবেন, এবং আমরা এটা রাসেল ভাই সহ আমরা এটা বলছি, ওনাকে অনেক বুঝাইছি, কিন্তু উনি আসলে কি এই মানুষটার মধ্যে আসলে প্যাঁচগুজ জিনিসটা নাই, সহজ সরল মানুষ সবকিছু ইজিভাবে নিচ্ছে যে আপনি খুব শীঘ্রই একটা ধরা খাবেন, খুব শীঘ্রই। এটা বলছি, এটাই আজকে হচ্ছে। তো
তাহলে কি সরলতার সুযোগ নিয়ে ছোঁয়ামণি আলম ভাইকে বদনাম করছে?
অবশ্যই উনি তো খারাপ, আমি বলবো উনি ক্যারেক্টারলেস, বিশ্বের সবচেয়ে লুচ্চা, বিশ্ব লুচ্চা উনি। তো লুচ্চার কাছে তোরা কেন আসছস?
মানে বিষয়টা বুঝলাম না।
তোরা মেয়েরা তো হিরো আলমকে তো আজকে দেখোস না, অনেক আগে থেকে দেখছোস। তো তুই এত ভার্জিন মানুষ হিরো আলমের কাছে কেন আসছিস? আমার প্রশ্ন, তুই এত ইনটেক পার্সন, তাহলে হিরো আলমের কাছে কেন আসা হলো? হিরো আলম তো ভার্জিন না, হিরো আলম তো লুচ্চা, বিশ্ব লুচ্চা, হিরো আলম অনেক খারাপ। তোরা এত ভালো, তোদের তো হিরো আলমের কাছে আসাই উচিত ছিল না। তোরা তো থাকবি ঘরের মধ্যে থাকবি, ইয়ে করবি। ওই যে ওর ভিডিও আমি দেখতেছি, ওই যে যেহেতু সোয়ামনি যে বলছে যে হচ্ছে হিরো আলম লুচ্চা এটা সেটা, আপনারা ওর ভিডিও রিলসে গিয়ে দেখবেন ও কি যে নাড়ানাড়ি করে ভিডিও করতেছে, অ্যাভেলেবেল আছে। তো একটা ভালো মেয়ে এগুলো করে ভিডিও বানায়, টোটালি মানে কি বলবো,
দেখেন এখন পর্যন্ত দেখেন খারাপ লোকের, দেখেন খারাপ লোকে কি করছে এখন পর্যন্ত দেখেন আমার ছবিটা দিয়ে ব্যবহার করতেছে। খারাপ লোকের ছবি কেন ব্যবহার হয়?
দেখি দেখি ভাই একটু এদিকে দেখান।
যে লোকে কয় কয় হ্যাঁ কয় আমি তাকে না, তার সাথে কোনো কাজই করবো না, আবার ওই আবার মানে কর্ম, আর ওই বলে কাজের জন্য বলতেছে, ওই বলতেছে। এখন পর্যন্ত যে লোকটা ভালো নয় সেই লোকটা কেন ব্যবহার করবে? খারাপ লোক কেন বলবে? আমি যে লোকটা ভালো না তার মানে।
এটা ওর ধান্দাই হচ্ছে ভাইরাল।